আজকে যে ম্যাজিকটি আমি আপনাদের দেখাতে যাচ্ছি, ম্যাজিকটি হচ্ছে আমরা যেটা মিনারেল ওয়াটার পট ব্যবহার করে থাকি, যেটা পানির পট বলা হয়, এবং তার মুখা দিয়ে, এটা ঠিক আছে, এইটা দিয়ে ম্যাজিকটি আজকে শুরু করতে যাচ্ছি। তো আর কথা না বলে আমরা ম্যাজিকটি দেখে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নেই এবং শিখে যে কোনো কাউকে অবাক করে দেই। প্রথমে একটা মুখা নিলেন, ঠিক আছে, মুখা নিয়ে এই আস্তে করে হাত, এই হাত ডান হাতে আছে তাই না, ডান হাতটাই বন্ধ করলেন আর বাম হাত শুধু শুধু বন্ধ করলেন, করে আপনি এইভাবে আস্তে করে এর মুখটা ঘোরাইলেন। আচ্ছা, এটাও এভাবে ঘোরাইলেন। ঘোরানোর পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এই ওয়ান টু থ্রি, হাতটা আবারও এভাবে ঘোরাইলেন। ঘোরানোর পরে আপনি এইভাবে খুললেন, ডান হাত থেকে এটা বাম হাতে চলে আসলো। আবার আপনি যদি চান এই বাম হাত থেকে ডান হাতে নিয়ে যাবেন, তো এভাবে মুখটা এভাবে বন্ধ করলেন, এই আগে ডান হাতটা এই বন্ধ করলেন, করে এই এটা উপর করলেন, ঠিক আছে। আচ্ছা, উপর করে এটাও এভাবে বন্ধ করলেন, করে উপর করলেন, করে আস্তে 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 এভাবে এটাও খুললেন, এটাও খুললেন, এই চলে আসলো, এ হাত থেকে ভ্যানিশ হয়ে গেল। তো প্রিয় ভিউয়ার্স, এটা কি করে এক হাত থেকে আর এক হাতে যাচ্ছে এটা আমি আপনাদেরকে এক্ষুনি শিখিয়ে দিচ্ছি। প্রথমে এইভাবে আপনারা এই যে একটা মুখা নিলেন, ঠিক আছে, মুখা নিয়ে এই যেমন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, হাতে নিয়ে হাতের মুখটা বন্ধ করলেন, করে এই হাতটা খালি এটাও বন্ধ করলেন, করে কি করলেন আপনি এভাবে ওপর করলেন, এভাবে ওপর করলেন, করে এইভাবে এ হাতটাও আরও একবার এভাবে দেখিয়ে দিলেন, এই যে যে নাই চলে গেছে এই চলে আসলো। কি করে আসলো দেখেন, এটা যখন এখানে আগে থেকে ছিল এভাবেই ছিল, আর এটা এই প্রথমে একই ধরনের দুইটা মুখা নিয়ে নেবেন, এরকম নিয়ে এভাবে উপর করে রাখবেন না, চিত করে রাখবেন। এই যে আমি রেখেছি, এক হাত এমন থাকবে, সবাইকে যখন দেখাবেন এক হাত এমনই থাকবে, এই আর এক হাত এই যে দেখালেন, এটা কি করলেন হাতে নিয়ে নিলেন, নিয়ে হাতের এই মোড়টা বন্ধ করলেন, এই মোড়টাও বন্ধ করলেন, করে হাতটা এভাবে ঘোরালেন, আড়াল হয়ে গেল।
আর এটা এভাবে ঘোরালেন, ঘুরিয়ে এটা ছেড়ে দিচ্ছেন, এই যে হালকা করে ছেড়ে দিবেন। আর এই হাতটা হালকা এ করে একটু এ করে এটা এভাবে নিয়ে নিলেন, এই যে এই নিয়ে নিলেন, আর ওটা ছেড়ে এখানে ছেড়ে দিলেন, দিয়ে হাতটা এভাবে একটা ঘুর দিলেন, আর এই হাতটা এভাবে ঘুর দিলেন, দিয়ে এই যে আস্তে করে খুললেন, ও চলে আসলো, এখান থেকে ভ্যানিশ হয়ে ওই হাতে চলে গেছে। আবারও এই মুঠ বন্ধ করলেন, এটা কিন্তু এখানে আছে, ঠিক আছে, এই মুখ বন্ধ করলেন, এই মুঠও বন্ধ করলেন, এই এটা বন্ধ করে রেখে দিচ্ছেন। আর এটা এভাবে এভাবে হালকা একটুখানি ইয়ে করে আবার হাতের ভিতরে নিয়ে নিলেন, নিয়ে এই যে আবারও মুঠ এ করলেন, এভাবে চলে আসবে। এই কিন্তু রয়েছে এখানে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।